আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার গল্প বলবো। তার মানে কি গল্প? আমার জীবনের গল্প। এক গ্লাস পানি ভরে যে মেয়েটা খেতে পারতো না, আজ সে পড়াশোনা শেষ করে একটা চাকরি নিয়েছে। সেই চাকরি করে আর নিজের রান্না সে নিজে রান্না করে খায়। তো বন্ধুরা, একসময় আমার মা বলতো যে এক গ্লাস পানি ঢেলে খেতে পারো না, এমন একদিন সময় আসবে যে এক হাতে তোমাকে সব করতে হবে। তো মা তো ঠিকই বলতো, তখন তো আর বুঝতাম না, এখন তো বুঝতে পেরেছি। তো এখন মাকে খুব ফিল করি, মার কথা খুব মনে পড়ে। হয়তো মার কাছে আমি নেই, কিন্তু মা তো ঠিকই বলতো। আসলেই তো, এই যে অফিস টাইম শেষ করে এখন বাসায় আসলাম, নিজে রান্না করতেছি। তা নিজে রান্না করে তারপর খাবো, তারপর গোসল করতে হবে। আমার কাপড় চোপড়, যে কাপড় চোপড়গুলো কখনো ধুইতাম না, সেটা এখন নিজেই করতে হয়। তো সময়ের সাথে সাথে সব কিছুই বদলায়, তাই না? তো জীবনটাই হলো একটা সংগ্রাম। দুঃখ কষ্ট অতিক্রম করে মানব জীবনের সফলতা অনিবার্য। জীবনে সংকট আছে, সমস্যা আছে, কিন্তু সবটুকুই জীবনের শেষ নয়। তো বন্ধুরা, তোমাদের সাথে এই জিনিসটাই শেয়ার করলাম যে ধৈর্য ধরলে সব কিছুই পাওয়া যায়। তো সফলতা কি এমনি এমনি আসবে? তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। তো সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা, সবাই ভালো থেকো।